Vastushastra expert Shri Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তু অনুষ্ঠান আপনাদের সামনে করতে চলে এসেছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কী হয় জানেন দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে আপনারা আমার নতুন নতুন বাস্তু সংক্রান্ত ভিডিওগুলো অতি সহজেই আপনাদের কাছে পৌঁছাবে আর শেয়ার অবশ্যই করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকের অনুষ্ঠানটি করবো নতুন বাড়ি বা জমি কিনতে যাচ্ছেন সাবধান হয়ে যান। কেন, কিসের জন্য? সঞ্জয় শাস্ত্রী বললে এটা শুনতে হবে, জানতে হবে দর্শক বন্ধু, এই জন্য ছোট্ট প্রোগ্রাম, কোনো রকম স্কিপ করবেন না, মন দিয়ে দেখবেন। নতুন বাড়ি অথবা জমি আপনি কিনতে যাচ্ছেন, আপনি কাগজপত্র চেক করেছেন, সব কিছু চেক করেছেন, কিন্তু আপনি কি বাস্তুটা চেক করেছেন একবারও? আপনি কি জানেন আপনার বাস্তুতে সমস্যা আছে কি নেই? আপনারা নতুন ধরুন বাড়ি বা জমি, আপনি ধরুন বাড়ি বা জমি আপনি কিনতে যাচ্ছেন, তা জমি কিনুন কি কি বাড়ি কিনুন, সেটা তো জমির ওপরে হয়, জমির ওপরেই তো বাড়িটা হয়। মানলাম এটা বাড়ি কিনতে যাচ্ছেন, এই জমির ওপরেই এটা বাড়িটা রয়েছে, এই যে এই জমি, এই জমির ওপরে যে বাড়িটা রয়েছে সেই জমির ওপরে বাড়িটা, মাটিটার কোনো দোষ নেই তো বাস্তুগত? দেখলেন সব কিছু ভালো, পরিবেশ ভালো, জল ভালো আসে, কল ভালো, পরিবেশ ভালো, স্কুল আছে, মার্কেট আছে, বাজার আছে, সব আছে। কিন্তু আজকের থেকে নব্বই বছর, সত্তর বছর, আশি বছর, পঞ্চাশ বছর আগে এই ঠিক জমিতে কবরখানা ছিল, নিচে লাশ, নিচে লাশ আছে, কবরখানা ছিল। সেই জমির ওপরে আপনি বাড়িটা কিনলেন অথবা সেই জমির ওপরে আপনি বাড়ি নির্মাণ করলেন, সেই বাড়িতে আপনি টিকতে পারবেন না। লিখে রাখুন, না মিললে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে স্যার আপনার প্রেডিকশন মেলেনি। কবরখানা অথবা শ্মশানের ওপরে যদি জমি করে, জমির ওপরে যদি বাড়ি করেন আপনি টিকতে পারবেন না। আমি বলছি না যে কবরখানার পাশে বা শ্মশানের পাশে, না, কবরখানার জমির ওপরে বা কবরখানার বা শ্মশানের জমির ওপরে যদি আপনি বাড়ি করেন টিকতে পারবেন না সেখানে। এবার আজকের থেকে পঁচিশ বছর, তিরিশ বছর, যাই হোক পঁচিশ বছরটা একটু কম বললাম সরি, পঞ্চাশ বছর, একশো বছর, নব্বই বছর আগে যে এর ভেতরে যে কবরখানা ছিল কী করে বুঝবেন? বুঝতে পারবেন না সেটা, সেটা একমাত্র বাস্তুবিদ, বাস্তুশাস্ত্র এক্সপার্টরা বুঝতে পারবে। মাটি যখন পরীক্ষা করা হবে তখন আমরা বুঝে যাই যে এরকম সমস্যা রয়েছে। আর তাছাড়াও বাড়ি যে বাড়ি কিনবেন, বাড়িটা বাড়ি বাড়ি শুদ্ধ কিনছেন তো, যদি বাড়ি শুদ্ধ কিনেন মাটির দোষ চেক করা হবে, প্লাস বাড়িটা চেক করা হবে, বাড়ি ঈশান কোণে কী আছে, বাড়ির চারদিকটা পুরো চেক করা হবে কম্পাস দিয়ে, তারপরে কিনবেন।
সঠিক বাস্তুবিদ দিয়ে সঠিকভাবে বিচার করিয়ে তারপরে কেনাটা উচিত। যদি মনে হয় আপনারা নতুন বাড়ি কিনতে যাচ্ছেন বা নতুন জমি কিনতে যাচ্ছেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার WhatsApp নাম্বার নাইন, সরি নাম্বারটা কেটে গেল গো, এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six, নাম্বারটা কেটে গেল। এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six. এটা আমার phone number seven double zero three double one five zero four one. আমরা জমি গিয়ে মাপি, জমির কোন দিকে কি পজিশান আছে, জমিতে আদৌ শ্মশানের ওপর ছিল না তো বা কোনো রকমভাবে সেই জমির ওপরে কোনো রকমভাবে কবরখানা ছিল না তো, বহু বছর আগে দেড়শো বছর দুশো বছর আগে কবর আগে আগে যদি কবরখানা থাকে সেই প্রভাব থাকবে, সেটা বিচার করে আমরা বুঝতে পারি। আর মাটিটা কতটা শক্ত, সেই মাটির ওপরে আপনি পিলার দিয়ে দোতলা চারতলা বাড়ি করতে পারবেন নাকি সেটাও আমরা দেখি। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন দর্শক বন্ধু অবশ্যই। যাই হোক, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।